একটা মানুষ বদলে যাওয়ার পিছনে হাজারটা কারণ থাকতে পারে। হাসি খুশি সরল মনের মানুষটা কখন বদলে যায় জানেন? যখন সেই মানুষটা মনে খুব বেশি আঘাত পায়। একটা সময় আঘাত পেতে পেতে আমরা বুঝতে শিখে যাই আমাদের জীবনে কোন মানুষটার গুরুত্ব কতটুকু। আমার এই ছোট্ট জীবনে কত মানুষের সাথে থেকেছি, কত মানুষ জীবনে এসেছে, আবার চলেও গেছে। তবে সব মানুষগুলো আপন করে নেওয়াটা একদমই উচিত না, কারণ কিছু মানুষ আপনার জীবনে আসবে হয়তো বা ভালো করবে, আর কিছু মানুষ আপনার জীবনে আসবে আপনার ভালো সময়টাকে শুধুমাত্র নষ্ট করে দেওয়ার জন্য। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম। আজকে আমার মনটা খুব বেশি খারাপ লাগতেছিল, এই জন্য আম্মু বলতেছিল চল একটু বাইরে যাই, ঘুরে আসি। আবার ছোট ভাইয়ের স্কুলে নাকি প্রোগ্রাম ছিল, তো আমাকে ফোন দিয়ে বলতেছে আপু তুমি এখানে আসো, ভালো লাগবে। আম্মুর সাথে অনেকদিন পর বের হলাম। বের হয়ে ভাবলাম যাই দেখি ছোট ভাইয়ের স্কুলে যাই, কি হচ্ছে দেখি, একটু মজা লাগবে হয়তো বা মনটাও ভালো হবে। টুকটাক রেডি হয়ে আম্মুর সাথে বের হয়ে পড়লাম। ওদের স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল ওই দিন, সেখানে পোলাপানটা অনেক বেশি মজা করতেছিল। আসলে এই যে জীবনটা তারা পার করতেছে, এটাই সোনালি সময়। এই সময়টা কখনোই ফিরে পাওয়া যায় না। আসলে ওই সময় যখন আমরা থাকি মূল্য দিতে জানি না। ওখানে বসে কিছুক্ষণ অনুষ্ঠান দেখলাম, দেখে পাশেই হচ্ছে একটা মেলা বসেছিল রাজবাড়ির মাঠে। যারা গাজীপুরে আছেন তারা হয়তো বা চিনবেন, গাজীপুর রাজবাড়ি মাঠে এই মেলাটা বসেছিল। তো ভাবলাম যাই দেখি মেলাতে কি কি বসেছে একটু দেখে আসি। যেহেতু বের হয়েছি একটু ঘুরলে মনের মধ্যে ভালো লাগে, তাই একটু ঘুরে ঘুরে মেলাটা দেখতেছিলাম। মেলা মানেই তো সবকিছুর সমাহার, খাবার দাবার থেকে শুরু করে সবকিছুই। তবে মেলাটা যেহেতু এখনো পুরোপুরি ভাবে বসে নাই, জাস্ট অল্প অল্প কিছু স্টল বসেছিল, মানে মোটামুটি এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। তবে মেলায় ঢোকার পরে বেতের যে জিনিসগুলো ছিল ওইগুলো আমার কাছে কি যে সুন্দর লাগতেছিল। এখন আমি যেখানেই যাই শুধু ঘর সাজানোর জিনিসই আমার চোখে পড়ে। জিনিসগুলো দেখি আর ভাবতে থাকি আমার বাসায় কোথায় কোনটা রাখলে আরো অনেক বেশি সুন্দর লাগবে। এই চিন্তা ভাবনাগুলো আগে একদমই ছিল না। আগে কোথাও গেলে মনে হতো কোন ড্রেস কিনবো, কোন জুতা কিনবো, আর এখন এমন সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এই যে নাগরদোলনা দেখতেছেন, এইটা তারা হাত দিয়ে ঘোরাচ্ছিল। কিভাবে সম্ভব বলেন? এত কষ্ট করে তারা ঘোরাচ্ছিল, দেখে অনেক বেশি খারাপই লাগলো। আসছিলাম ভাইয়ের স্কুলের অনুষ্ঠান দেখার জন্য, বাট এখানে যে মেলা হচ্ছে এটা একদমই জানতাম না। এসে সাডেন মেলা দেখে ভালোই লাগলো। তবে এই মেলাতে এই ফটো বুথটা দেখে ভালোই লাগলো, সবাই এখানে এসে ছবি টবি তুলতেছিল, ফটো ফ্রেমটা ইউনিক লাগতেছিল। কিছুদিন যাবত এতটা বেশি ব্যস্ত হয়ে পড়ছিলাম, কোনো কিছুই ভালো লাগতেছিল না। একটু ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। বাসায় বসে থাকতে থাকতে একদমই দম বন্ধ হয়ে আসতেছিল। বাইরে আসলাম, একটু ফ্রেশ বাতাসে অনেক রিফ্রেশ লাগতেছিল। তো মেলা ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম, ভাবলাম কিছু একটা খাই। তো ভেলপুরি মামাকে দেখে মনে হলো ভেলপুরি খেয়ে যাই, এই জন্য একটু টেস্ট করতেছিলাম। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।